আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আদি কুটুম পাঞ্জাবির পক্ষ থেকে আমি আরিফুল ইসলাম হৃদয় বলছি। যেহেতু সামনে পূজা চলে এসেছে, সেজন্য পূজা উপলক্ষে আমাদের যত আপডেট কালেকশনগুলো আছে ইনশাআল্লাহ আমাদের সব আপডেট কালেকশনগুলো দেখতে পাচ্ছেন নিয়ে আমরা হাজির হয়েছি। যারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান তারা আমাদের সাথে শুধু যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ হোলসেল বিক্রি করে থাকি। সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এবং আমাদের এখানে সর্বনিম্ন বড়দের পাঞ্জাবি শুরু হচ্ছে 140 টাকা থেকে।
140 টাকা,
যে অনলি 140 টাকাতে যদি আপনি যারা পাঞ্জাবির বিজনেস করতে চান তারা শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি,
আমাদের কাছে হিউজ পরিমাণ এবং আপনার পাঞ্জাবির ব্যবসা করার জন্য যেই যে ধরনের মাল দরকার প্রত্যেকটা আইটেম আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। পাঞ্জাবির জগৎ এমন কোনো মাল নাই যেটা আমাদের কাছে নাই।
মানে আপনারা আদি কুটুমের পক্ষেই থাকবেন, আদি কুটুমের সাথেই থাকবেন এবং নতুন নতুন কালেকশন, নতুন নতুন ধরনের পাঞ্জাবি আপনারা আদি কুটুমে পেয়ে যাবেন।
জি ইনশাআল্লাহ নতুন নতুন মাল পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের চ্যানেলটি ফলো বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনারা আদি কুটুমের শুধু পাইকারি বিক্রি করেন?
আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারবেন। আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমরা সারা বাংলাদেশে হোলসেল বিক্রি করে থাকি। তো আমাদের যে আপডেট কালেকশনগুলো আছে ইনশাআল্লাহ আমি এক এক করে প্রত্যেকটা আপডেট কালেকশন আপনাদেরকে দেখাবো।
ওকে
ধৈর্য সহকারে আমাদের পুরো ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন এবং পাঞ্জাবি সম্বন্ধে আপনার ধারণাটা হবে।
ওকে। আচ্ছা, সর্বপ্রথম আপনারা কি দেখাচ্ছি?
সর্বপ্রথম আমি যেগুলো দেখাচ্ছি এটা হচ্ছে ইভেন্টের জন্য। বর্তমানে পূজাতে অনেকে দেখা গেলে এক ধরনের পাঞ্জাবি পরতে চায়, তারপর অনেকে এই হলুদ গায়ে হলুদ বা বিভিন্ন ইভেন্টের অনুষ্ঠানের জন্য নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 140 টাকা। বডিতে এবং হাতে খুব সুন্দর গর্জিয়াস প্রিন্ট করা আছে এবং দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে বল প্রিন্ট কাপড়ের মধ্যে বল প্রিন্ট, এটার প্রাইস হচ্ছে 160 টাকা।
হুম,
বল প্রিন্টের ভিতরে কালার অসংখ্য।
হ্যাঁ হ্যাঁ।
যারা নিতে চান আমাদের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা মাল নিতে পারবেন এবং সরাসরি আমাদের দোকানে এসে দেখে নিতে পারবেন,
আর যারা মাদার হোলসেলারের কাছ থেকে মাল নিতে চান তারাই আদি কুটুমের সাথেই থাকবেন ইনশাআল্লাহ।
যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের চ্যানেলটি চেক করলে আপনি দেখতে পাবেন আমাদের কারখানায় এমব্রয়ডারি কারখানায় সব ভিডিওই দেওয়া আছে। এগুলোর প্রাইস হচ্ছে আপনার অল ওভার প্রিন্টের মধ্যে 200 টাকা করে। যারা যে অনলি 200 টাকা, যারা আছে ফুটপাতে বিক্রি করতে চান,
200 টাকা। আবার বোতামগুলো তো দেখা যাচ্ছে একটু দামি বোতাম দেখা যাচ্ছে, এই সবগুলো আংটা বোতাম
জি জি আমাদের সবগুলো হচ্ছে আংটা বোতাম, আংটা বোতাম এবং স্নাপ বাটাম, এই দু ধরনের বোতামই আমরা ইউজ করি।
ইউজ করা হয়।
এটা হচ্ছে পাকিজা অল ওভার প্রিন্টের মধ্যে, এটা প্রাইস হচ্ছে অনলি 200 টাকা। আপনারা যারা ফুটপাতে বিক্রি করতে চান এবং বিভিন্ন মফস্বল পর্যায়ে যে দোকানগুলো আছে যেখানে লো পাঞ্জাবি চলে তারা এই মালগুলো নিতে পারেন। এটা হচ্ছে বডি কলার, হাতায় কাজ করা, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা পাকিজার মধ্যে। এটার প্রাইস হচ্ছে অনলি 200 টাকা, 230 টাকা, জি অনলি 230 টাকা, জি 230 টাকা।
অনলি 200 টাকা। এত সুন্দর পাঞ্জাবি এত কমে আপনারা কিভাবে দেন?
এই যে বললাম আমরা নিজেরা প্রস্তুত করে থাকি, এই জন্য আমরা কম দামে দিতে পারি। এগুলো হচ্ছে 280 টাকা করে কটন ফেব্রিক্সের মধ্যে।
এগুলো 280 টাকা। অনেক সুন্দর পাঞ্জাবি,
জি এগুলো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কটন ফেব্রিক্সের মধ্যে ব্ল্যাক কালার, জি বডি কালার এবং হাতে কাজ করা আছে, স্ন্যাপ বাটাম লাগানো।
সবারই পছন্দ একটা কালার, ব্ল্যাক কালার।
এটা প্রাইস হচ্ছে জি প্রাইস হচ্ছে অনলি মাত্র 300 টাকা।
কাজটাও কিন্তু অনেক সুন্দর একটা কাজ করা। এটার প্রাইস মাত্র 300 টাকা।
জি মাত্র 300 টাকা। এটার প্রাইস হচ্ছে 330 টাকা। স্যামসাং ফেব্রিক্সের মধ্যে স্ন্যাপ বাটাম লাগানো, সেম কালার বোতাম লাগানো, বডি কালার, হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে।
আমি আবারও বলছি যে যারা কম রেটে ভালো মানের পাঞ্জাবি খুঁজেন তারাই আদি কুটুমের সাথে থাকবেন এবং আদি কুটুমের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা কি কাপড়?
এগুলো এটা হচ্ছে জ্যাকেট প্রিন্ট কাপড়ের মধ্যে শাইনিং মারবে। এটার প্রাইস হচ্ছে অনলি আপনার 330 টাকা করে এগুলো।
এটা তো লাইটে শাইনিং মারতেছে।
জি জি, আমি জাস্ট এখন কম দামিগুলো দেখাচ্ছি, এরপরে আমাদের যে শোরুম কোয়ালিটি আছে, বেস্ট কোয়ালিটি আছে, ওগুলো আমি দেখাবো। ধৈর্য সহকারে ইনশাল্লাহ আমাদের ভিডিওটা দেখবেন।
জি জি, যেহেতু সব ধরনের কাস্টমার আসে আপনার কাছে, এই কারণে সব ধরনের মালই রাখতে হয়।
সব ধরনের মালই ইনশাল্লাহ আমি তো ফার্স্টেই বলছি পাঞ্জাবের জগতে যত কালেকশন আছে ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে গিজা কটন কাপড়ের মধ্যে কাপড়টা পুরো ডিজাইন করা আছে দেখতে পাচ্ছেন, এবং হাতায় কলারে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা।
কাপড়টা অনেক ডিজাইন করা আছে,
এটার প্রাইস হচ্ছে অনলি 350 টাকা। এটার প্রাইস হচ্ছে 380 টাকা।
যারা প্রিন্টের ভিতরে ভালো মানের মাল খুঁজছে,
জি, এসি কটন কাপড়ের মধ্যে এই ধরনের অসংখ্য কালেকশন আছে, আমাদের সাথে যোগাযোগ করে দেখতে পারবেন। এটা হচ্ছে স্মার্ট কটনের মধ্যে, যেগুলো হচ্ছে বোট বাস করা থাকবে।
স্মার্ট কটন,
এগুলোর প্রাইস হচ্ছে আপনার জি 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 এরকম বোট বাস করা থাকবে।
এই যে এরকম বোর্ড বাস করা থাকবে না, এই যে এরকম বোর্ড বাস করা থাকবে, শোরুম কোয়ালিটি যাকে বলে।
এই যে স্মার্ট কটন, এই যে আরেকটা আছে, জি, যেগুলো হচ্ছে সব শোরুম কোয়ালিটি, আপনারা নিয়ে ইনশাল্লাহ বিক্রি করতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে অনলি 400 টাকা।
এটার প্রাইস কত?
বডি কলার হাতায় কাজ করা এবং যেটা সিকোয়েন্স করা আছে এটার প্রাইস হচ্ছে 420 টাকা।
অনলি 400 টাকা, 420 টাকা।
জি, এটা হচ্ছে সিকোয়েন্স কাজ করা স্মার্ট কটনের ভিতরে এবং প্রিন্টের মধ্যে এটা প্রাইস হচ্ছে 400 টাকা। সিকোয়েন্সের কাজ করা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। তো এগুলো সব হচ্ছে আপডেট কালেকশন।
অনেক সুন্দর কাজ করা।
এই ছাড়া আমাদের কাছে বাচ্চা বড় অসংখ্য কালেকশন আছে। তারপর আমি দেখাচ্ছি আপনাদের এই যে কাতান পাটি পাঞ্জাবিগুলো, এগুলো।
যারা পার্টির ভিতরে খুঁজছেন, সামনে সে তো শীত আছে, বিয়া শাদীর সিজন, বিয়া শাদীর অনুষ্ঠানে আপনি এগুলো পড়তে পারবেন।
তারপর আপনি যে বিভিন্ন পূজা উপলক্ষে পাটি পাঞ্জাবিগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে অনলি ভাইজান 530 টাকা, 550 টাকা ছিল।
হ্যাঁ, পূজার জন্য 530 টাকা, 550 টাকা।
যে দেখতে পাচ্ছেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা আছে পাটি পাঞ্জাবিতে, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার।
এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন হবে না?
এই দেখতে পাচ্ছেন বক্স সহকারে যারা নিতে চান, বক্সের দাম পড়বে এক্সট্রা 40 টাকা করে, বক্স সহকারে নিতে পারেন।
এই যে বক্সেরও মাল আছে।
এবং প্রত্যেকটা মাল আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে, Adi Kutum Panjabi, আপনারা নিয়ে ইনশাআল্লাহ বিক্রি করতে পারবেন। এছাড়া আমাদের দেখতে পাচ্ছেন এই যে জাফরান ফেব্রিক্সের মধ্যে এই একটা মাল আছে, এটা হচ্ছে জাফরান কাপড়ের মধ্যে,
আচ্ছা, যেটা আমি জিজ্ঞাসা করার দরকার, এই জাফরান ফেব্রিকটা কি একদম নতুন
জি একবারে নতুন এবং চায়না কাপড়, সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করে আমাদের নিজস্ব কারখানা প্রস্তুতকারক।
চায়না ফেব্রিক?
এবং আমাদের এটা হচ্ছে জাফরান কাপড়ের মধ্যে, এগুলো প্রত্যেকটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়।
রেডি।
দেখতে পাচ্ছেন বডি কলার, হাতায় খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। এটা কাপড়টা হচ্ছে চায়না, ফিটিংটা হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে।
আচ্ছা, কাপড়টা যতটা মোটা দেখা যাচ্ছে অতটা কি মোটা?
একবারে সফট কাপড়, একবারে সফট, আপনার কোনো ইস্তারি করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, প্রত্যেকটা কাপড় ডিজাইন করা, ইস্তারি করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না এগুলো।
এটা একটা ডিজাইন করা, তাই না? এটা একটা ডিজাইন করা।
এই জাফরানের ভিতরে অসংখ্য কালার আছে দেখতে পাচ্ছেন, এই একটা কালার, এই একটা কালার, এছাড়া আদার্স অসংখ্য কালার আছে। যারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পিকচারগুলো পাঠিয়ে দেবো।
আর যারা ভাইরা আছেন, যে অনেকে কমেন্ট করছেন যে ভাই নতুন ভিডিও কবে আসবেন, এই যে দেখেন নতুন ভিডিওতে নতুন কালেকশন।
এই একটা দেখতে পাচ্ছেন কফাত আমার গায়ে দেওয়া, দেখছেন খুব সুন্দর গলাতে কাজ করা আছে, যে গলা এবং কফে ডিজাইন করা।
এই যে অনেক সুন্দর একটা মাল, এটা আশা করছি এবারকে ঈদের হিট একটা মাল থাকবে।
জি জি, এটার প্রাইস হচ্ছে অনলি ভাইজান 550 টাকা। আর এটা হচ্ছে বাংচুরের মধ্যে, বাংচুরের প্রাইস এগুলো হচ্ছে আপনার 450 টাকা করে বাংচুর ফেব্রিক। জি হ্যাঁ হ্যাঁ, বাংচুর বাংচুর, এটা কোনো ইস্তারি করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, ইস্তারি ছাড়া বিক্রি করতে পারবেন।
450 টাকা স্টিচ না? চায়না স্টিচ।
যারা যে ভাইরা অনলাইনে বিক্রি করতে চান, এগুলো হচ্ছে অনলাইন কালেকশন, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন।
হ্যাঁ,
অনলাইনে বিক্রি করার জন্য আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে। যারা ফুটপাতে বিক্রি করেন তাদের জন্য কালেকশন আছে, যারা অনলাইনে বিক্রি করবেন তাদের জন্য আমাদের কাছে কালেকশন আছে, যারা শোরুম কোয়ালিটিতে বিক্রি করবেন তাদের জন্য আমাদের কাছে কালেকশন আছে। ইনশাআল্লাহ আমাদের পাঞ্জাবির সব ধরনের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো জাস্ট আপনাদের ধারণা দেওয়ার জন্য আমি যে চারটা স্যাম্পল দেখাচ্ছি যে আমাদের কাছে এই ধরনের মালগুলো আছে। এই একটা মাল হচ্ছে আপনার সেরকম একটা মাল, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা বডি এবং কলার এবং হাতাতে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি 550 টাকা করে।
অনলি 550।
জি, এছাড়া অসংখ্য কালেকশন আছে। আসলে ভিডিওতে এত মাল দেখানো সম্ভব না, জাস্ট ভিডিওটা শর্ট করার জন্য আমি দুই চারটা স্যাম্পল দেখালাম।
আচ্ছা, এখন কিছু বাচ্চাদের কালেকশন দেখা।
আমি কিছু সাদা কালেকশন দেখাবো আগে। এগুলো হচ্ছে সাদা কালেকশনগুলো দেখেন।
আচ্ছা, সাদা দেখায় বাচ্চাদের, যেমন পূজাতে কিন্তু সাদা মালটাও চলে ভালো।
জি, এটা হচ্ছে ব্রাশো কাপড়ের মধ্যে বডি কলার, হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। এগুলো প্রাইস হচ্ছে 330 টাকা করে। এটা হচ্ছে ধুতি কাপড়ের মধ্যে, ধুতি কাপড়ের সিকোয়েন্স কাজ করা, বডি কলার, হাতায়। এগুলোর প্রাইস হচ্ছে 450 টাকা করে। এটার প্রাইস হচ্ছে 330 টাকা করে। বডি কলার, হাতায় খুব সুন্দর কাজ করা আছে। এছাড়া আদার্স অনেক কালেকশন আছে বাচ্চাদের, যারা আপনি নিতে চান। বাচ্চাদের এই যে বাংচুর ফেব্রিক্স আছে 32 36, বাংচুর 20 30 আছে, 14 16 18 আছে। এই ধরনের অসংখ্য কালেকশন আছে। যারা আমাদের সাথে নেবেন ইনশাআল্লাহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর আমি বলবো সরাসরি আপনারা আমাদের দোকানে আসেন, দেখেন, যদি আপনার ভালো লাগে তাহলে আপনি নেবেন, না হলে আপনার নেওয়া লাগবে না।
আচ্ছা, বাচ্চাদের এটা প্রাইস কত?
বাচ্চাদের প্রাইস আমাদের 160 টাকা, এই 100 শুধু 60 টাকা থেকে শুরু করে 350 টাকা পর্যন্ত আছে। এটা হচ্ছে বাংচুর ফেব্রিক্স, এটার প্রাইস হচ্ছে 300 টাকা, 32 34 36।
বাচ্চাদের ভাঙচুর
এই যে এগুলোর প্রাইস হচ্ছে 150 টাকা। এই ধরনের অসংখ্য কালেকশন আছে। জি জি, এছাড়া আমাদের ট্রাউজারের অনেক কালেকশন আছে, দেখতে পাচ্ছেন।
150।
যারা ট্রাউজার নেবেন আমাদের কাছ থেকে ট্রাউজার নিয়ে ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ। আমাদের ট্রাউজারের প্রাইস হচ্ছে ফ্যাক্টরিতে করা, প্রত্যেকটা মাল আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে।
ট্রাউজারটাও তো আপনাদের নিজস্ব ব্র্যান্ডিং করা,
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 160 টাকা থেকে অনলি ট্রাউজার শুরু। এই যে প্রত্যেকটা তিনটা করে সিঁড়ি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই যে প্রত্যেকটাতে তিনটা করে সিঁড়ি দেওয়া, এই দেখেন প্রত্যেকটাতে তিনটা করে।
সেলাই ফিনিশিং নিয়ে টেনশন করতে হবে না।
এই যে স্টিচ কাপড়ের ইনশাল্লাহ প্রত্যেকটা মাল আপনারা আসবেন, দেখবেন, যাচাই করবেন, যদি দামে কম হয় মানে ভালো হয় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নেবেন।
আদি কুটুমের সেলাই ফিনিশিং। এটা কি দেখা যাচ্ছে?
এগুলো হচ্ছে ফতুয়া কালেকশন। আমাদের ফতুয়ার অসংখ্য কালেকশন আছে, যারা ফতুয়া নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
কত সুন্দর ডিজাইন।
এই দেখতে পাচ্ছেন সব আনকমন আনকমন ডিজাইন এবং প্রত্যেকটা মাল এই ফতুয়া সিঁড়ি দেখবেন, ফিনিশিং দেখবেন, মালের ইস্তারি দেখবেন। আমাদের প্রত্যেকটা মালের ইনশাআল্লাহ সাইজ ফিনিশিং একুরেট পাবেন ইনশাআল্লাহ। আর যারা ভিডিও দেখার জন্য ধন্যবাদ আমাদের। আর যারা আমাদের দোকানে সরাসরি আসতে চান, আমাদের দোকানে আসার লোকেশন হচ্ছে আপনারা যারা সদরঘাটের নৌকা পার হয়ে আসবেন, সদরঘাটের নৌকা পার হয়ে জিজ্ঞেস করলে হবে আমি কালীগঞ্জ মুরগিপট্টি ব্রিজ যাবো। আর মুরগিপট্টি ব্রিজটা পার হলে ডাইন পাশে হচ্ছে Adi Kutum Panjabi. আর যারা বাবুবাজার ব্রিজ দিয়ে আসবেন, বাবুবাজার ব্রিজ পার হয়ে কদমতলি নামবেন, কদমতলি নেমে বলবেন যে ভাই মুরগিপট্টি ব্রিজ যাবো, মুরগিপট্টি ব্রিজটা পার হলে ডাইন পাশে হচ্ছে Adi Kutum Panjabi. আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পেজ আছে, পেজটা সবাই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।